নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের নূতন কিছু নিয়ম। কিছু নিয়ম নূতন এবং এর মধ্যে ইম্পর্টেন্ট একটি নিয়ম রয়ে গেছে যা আগেও ছিল, এই মুহূর্তেও আছে। এরকম কিছু গুরুত্বপূর্ণ নিয়ম বা আয়ের উৎস যেগুলোর উপর আপনার কোনো কোনো রকম ইনকাম ট্যাক্স দিতে হবে না। অনেকে যদিও ইনকাম ট্যাক্স ফাইলিং করতেই ভয় পায়, আমি সবার কাছে রিকোয়েস্ট রাখবো যারা টিডিএস পাচ্ছেন বা যারা কোনো জায়গায় ইনকাম করার জন্য প্যান কার্ড ব্যবহার করেছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট রাখবো, অ্যাটলিস্ট এই সরকারের সময় এগুলো লুকানোর চেষ্টা করবেন না। যখনই আপনি প্যান কার্ড বানিয়েছেন, that means আপনি ইনকাম ট্যাক্সের ঘরে রেজিস্টার হয়ে গেছেন। আপনার ইনকাম ট্যাক্স ইনকাম ট্যাক্সের ঘরে আপনি অ্যাজ এ সিটিজেন রেজিস্টার, যে আপনার ইনকাম এখন হতে পারে বা আপনি এখন ইনকাম শুরু করতে পারেন। সো এরপর যখনই আপনি রোজগার শুরু করবেন, সে ধরুন আপনি কোথাও থেকে কমিশন পাচ্ছেন, তো আপনার টিডিএস অবভিয়াসলি কাটছে। টিডিএস না কেটে যদি কোনো রোজগার আসে সেটা ইলিগ্যাল ওয়েতে আসে। আর যখন আপনার ব্যাংকের ট্রানজেকশন দেখা শুরু করবে, এরও অটোমেটিক সিস্টেম চলে আসবে যে ব্যাংকে কার কত লেনদেন হচ্ছে। যদি সেই লেনদেন সরকারের ইনকাম ট্যাক্স ফ্রির নিচে হয়, যে সমস্ত স্ল্যাব পর্যন্ত ইনকাম ট্যাক্স হয় তার উপর যদি চলে যায় আপনার ট্রানজেকশনের স্ল্যাব, তখনই আপনার বাড়িতে চিঠি আসতে পারে। আপনি গিয়ে সেই চিঠির জবাব দেবেন, ক্লিয়ার হবে। তো আমার কথা হচ্ছে, যদি আপনি এরকম কোনো জায়গায় আপনার প্যান কার্ড দেন যেখান থেকে আপনার রোজগার আসছে এবং টিডিএস কেটে আপনার রোজগার আসছে, তাহলে ইনকাম ট্যাক্স ফাইল অবশ্যই করুন। ইনকাম ট্যাক্স ফাইল করা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এর মধ্যে কিছু রোজগার আছে, পাঁচ ধরনের রোজগার আছে, যেই রোজগারের জন্য আপনাকে কোনো প্রকার ইনকাম ট্যাক্স কিন্তু দিতে হবে না। আজকের ভিডিওতে সে নিয়ে আলোচনা করছি। সবার শেষে একটা বিষয় নিয়ে আলোচনা করছি যে বিষয়ের উপর অনেকে আলোকপাত করতে পারেন বা এটা অনেকেরই প্রয়োজন হতে পারে ইনকাম নিজের ইনকাম ট্যাক্সকে কমানোর জন্য। সেটা আমি বলছি না যে ইলিগেল ওয়েতে, লিগেল ওয়েতে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তার বেশিরভাগ লোক এরকম জায়গায় বসবাস করেন যারা টায়ার থ্রি এলাকায় বসবাস করেন, না গ্রামীণ গ্রামীণ এলাকায় বসবাস করেন। সেই জায়গাগুলো সেই জায়গাগুলোতে যে সমস্ত মানুষরা রোজগার করেন তার একটা বড় উৎস হচ্ছে লাস্টের এই পয়েন্টটি, যার জন্য ইনকাম ট্যাক্স কিন্তু জিরো। প্রথম আমি ইনকাম রুলসে প্রথম এরকম পাঁচটি আয়ের মধ্যে একটা ট্যাক্সের কথা, একটা ইনকামের কথা বলছি যেখান থেকে রোজগার আসলে আপনার কোনো রকম ইনকাম ট্যাক্স দিতে পারেন, সেটা হচ্ছে গ্র্যাচুইটি থেকে আয়। সরকারি কর্মচারীর অবসর বা মৃত্যুর পর যে গ্র্যাচুইটি পান তা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। এরকম অনেক বাড়িতে সরকারি কর্মচারী আছে যারা চাকরি অবসরের পর বা মৃত্যুর পর গ্র্যাচুইটি অ্যামাউন্টটি পান, সেটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। প্রাইভেট সেক্টরের কর্মচারীরা যদি gratuity payment act nineteen seventy two এর আওতায় করে তাহলে বিশ লক্ষ টাকা পর্যন্ত গ্র্যাচুইটি ট্যাক্স ফ্রি। সেই গ্র্যাচুইটি অ্যামাউন্টের উপর কোনো প্রকার ট্যাক্স লাগবে না। দ্বিতীয় হচ্ছে স্কলারশিপ। যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার জন্য পাওয়া স্কলারশিপের উপরও কোনো প্রকার ট্যাক্স দিতে হবে না। এছাড়া স্বেচ্ছাসেবী অবসর, ভলেন্টারি রিটায়ারমেন্ট যারা নেন যে কোনো চাকরি থেকে, যদি ভলেন্টারি রিটায়ারমেন্ট গ্রহণ করেন তাহলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রির সুবিধা পাওয়া যায়। এ হচ্ছে দ্বিতীয়। তৃতীয় হচ্ছে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড বা প্রাপ্তদের পেনশন।
পরমবীর চক্র, মহাবীর চক্র, বীর চক্র মতো সাহসিকতার পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিদের পেনশন পুরোপুরি ট্যাক্স ফ্রি, তাদের জন্য কোনো প্রকার ট্যাক্স দিতেই হবে না। এছাড়া ভারতীয় সেনাবাহিনীর শহীদ বা কর্মরত সদস্যদের পরিবার যে পেনশন পান সেটিও ট্যাক্স ফ্রি। চতুর্থ হচ্ছে ইপিএফ। অনেকেই আছেন যারা ইপিএফ এর অন্তর্ভুক্ত, যারা বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে জব করেন, নন অর্গানাইজ সেক্টরে, সেখানে ইপিএফ এর অপশন থাকে। কিছু নির্দিষ্ট শর্তে প্রভিডেন্ট ফান্ড থেকে পাওয়া টাকার উপরও, মানে ইপিএফ থেকে, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড থেকে পাওয়া টাকার উপরও ট্যাক্স ছাড় পাওয়া যায়। যেমন পাঁচ বছরের বেশি চাকরি করা হলে, কেউ যদি পাঁচ বছরের বেশি প্রাইভেট জব করেন, সেখানে যদি ইপিএফ এর সুবিধা থাকে তাহলে সেটা ট্যাক্স ফ্রি হবে। লাস্ট হচ্ছে এগ্রিকালচার, লাস্ট হচ্ছে আপনার এগ্রিকালচার ইনকাম, কৃষি থেকে আয়। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের আশেপাশে বা তাদের এলাকায় প্রচুর এরকম লোক আছেন যারা কৃষি থেকেও ভালো রোজগার করেন। ভারতের আয়কর আইনের ধারা দশ এর এক অনুযায়ী বৈধভাবে চাষ থেকে পাওয়া, আপনি যদি লিগ্যালভাবে কৃষি থেকে আয় করেন তাহলে সেই টাকা যত টাকাই হোক না কেন সম্পূর্ণ টাকাই কিন্তু ট্যাক্স ফ্রি। তবে তার জন্য রাজ্য সরকার নিয়ম আনতে পারে, তবে সেরকম বিশেষ কোনো আমার মনে হয় না রাজ্য ইনকাম মানে এরকম ট্যাক্সের বিষয় এনেছেন আপনার কৃষির উপরে। সো যদি আনতে চায় তাহলে আনতে পারে, কিন্তু ভারত সরকার দশের এক অনুযায়ী বৈধ চাষ থেকে পাওয়া আয়ও কিন্তু সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। এই ধরনের আয়ের ক্ষেত্রে সবসময় প্রপার ডকুমেন্ট রাখা খুব জরুরি, কারণ এটা সম্পূর্ণই ট্যাক্স ফ্রি হচ্ছে, যাতে ভবিষ্যতে আয়করের নোটিশ বা অডিট যদি আপনাদের হয় তার জন্য আপনি সমস্যায় না পড়েন। সো এই পাঁচ ধরনের রোজগার যার জন্য আপনাকে ট্যাক্স দিতে হবে না। দু হাজার পঁচিশে বলা হচ্ছে নতুন নিয়ম, তবে একটা নিয়ম আগে আগে থেকে আছে, সেটা হচ্ছে এগ্রিকালচার থেকে ইনকাম। এগ্রিকালচার থেকে যদি ইনকাম হয়, তার যদি বৈধ কাগজপত্র থাকে, তার জন্য কিন্তু আপনাকে কোনো প্রকার ট্যাক্স এখানে দিতে হবে না। এই হচ্ছে কিছু তথ্য দু হাজার পঁচিশে যদি আপনার income tax filing income tax filing এর বিষয়ে আসে, এই হচ্ছে কিছু তথ্য যে সমস্ত কারণে আপনাকে ইনকাম ট্যাক্স ফাইল করলে আপনাকে ট্যাক্স পে করতে হবে না। আশা করি ইনফরমেশনটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ইনফরমেশনটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করতে ভুল করবেন না, আর পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেবেন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। পাশে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।